ভারত পাকিস্তান যুদ্ধের জন্য আপাতত IPL বাতিল অর্থাৎ স্থগিত করা হলো, যেখানে স্থগিত করার পরে IPL কবে শুরু হবে নতুন সময়সূচি আজকে আমরা এই ভিডিওয় জানাতে চলেছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটিকে করবেন সাবস্ক্রাইব। যেখানে ভারত ও পাকিস্তানের যুদ্ধের কারণে শুধু IPL না, এছাড়াও কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে পিএসএল। তবু আজকের ম্যাচ ছিল আরসিবি বনাম লখনৌ সুপার জায়ান্টস। অবশ্যই ম্যাচটি একানা স্টেডিয়াম অর্থাৎ লখনৌ সুপার জায়ান্টসের ঘরের মাঠে হলেও এবছর IPL আপাতত এক সপ্তাহের জন্য অর্থাৎ 9 মেতে স্থগিত করা আছে এবং তারপরে যে এক সপ্তাহ অর্থাৎ 17 মে পর্যন্ত IPL 2025 স্থগিত করা হয়েছে। তারপরে ভেবে দেখা হবে যদি পরিস্থিতি সামাল দেয় তারপরে IPL শুরু করা হবে, কিন্তু আপাতত 9 মে থেকে 17 মে পর্যন্ত IPL কোনো রকমভাবেই খেলা দেখতে পাবে না। অবশ্যই IPL ফ্যানরা কতটা মিস করছেন, এই কারণে কিন্তু আমাদের পাকিস্তানকে গালাগালি দেওয়া উচিত। অবশ্যই আপনারা পাকিস্তানের কে কী বলবেন অর্থাৎ কোন গাল দেবেন কমেন্টে জানান। আর নেক্সট ভিডিও দেখা হচ্ছে, সমস্ত আপডেট নিয়ে আপনাদেরকে জানাবো, নতুন শিডিউল আসলেও সেটাও আপনাদেরকে জানাবো। 18ই মে মেবি আবারও লখনৌ এবং আরসিবির খেলা হতে পারে এই ম্যাচটি। তো আপনাদের মতামত কমেন্টে জানাতে দেখতে চাই অবশ্যই।